তারপর ছয় নম্বরে বোর্ডটির পরিসীমা নির্ণয় করো, আর খতে বোর্ডের ক্ষেত্রফল। পাশে একটা বোর্ড দেওয়া আছে, বোর্ডের দৈর্ঘ্য কত, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা এটাও দৈর্ঘ্য, এটাও কি দৈর্ঘ্য, আর এটা হলো প্রস্থ, আর এটাও কি প্রস্থ। দৈর্ঘ্য দেওয়া আছে কত এক্স মাইনাস থ্রি, এটা কত এক্স মাইনাস থ্রি, আর প্রস্থ টু মিটার, এটাও প্রস্থ, এটাও কি প্রস্থ। আয়তাকার আকৃতির কি এই বিপরীত বাহুগুলো কি সমান হয়। তো বোর্ডের পরিসীমা, এটা যেহেতু আয়তাকার আকৃতির একটা বোর্ড, তো পরিসীমা সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো এটা সমাধান দেখি আমরা। ছয় নম্বর, কয় নম্বর দেওয়া আছে কি বোর্ডের দৈর্ঘ্য এক্স মাইনাস থ্রি মিটার আর প্রস্থ টু মিটার। তো আমরা জানি কি পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো দৈর্ঘ্য কত সূত্রে টু, দৈর্ঘ্য কত এক্স মাইনাস থ্রি প্লাস প্রস্থ কত two, x minus three plus two, তো মাইনাস থ্রি থেকে প্লাস টু গেলে কত মাইনাস ওয়ান থাকে। তারপর কি টু এটার সাথে গুণ দিচ্ছি টু এক্স এর সাথে গুণ দিলে টু এক্স মাইনাস টু ওয়ানের সাথে গুণ দিলে টু, গুণ দিলে হয় অথবা কি এখানে অ্যান্সার দিলেও হবে। তারপর খ নম্বর বলা আছে যে বোর্ডের ক্ষেত্রফল, আয়তাকার ইসের ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো খ নম্বর বোর্ডের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত দেওয়া এক্স মাইনাস থ্রি আর প্রস্থ কত টু। এখন টু এক্স এর সাথে গুণ দিলে কত টু এক্স মাইনাস এই তিন দুগুণে কত ছয় বর্গমিটার, ক্ষেত্রফল একক কি বর্গমিটার। তারপর সাত নম্বরে নিচের চিত্রে মার্বেল দ্বারা একটা প্যাটার্ন তৈরি আছে। এবার একশোতম কলামে বাড়াতে কতগুলো মার্বেল লাগবে? এখানে প্রথম কলামে কয়টা মার্বেল দেওয়া, একটা দুইটা। দ্বিতীয় কলামে মার্বেল কয়টা, দ্বিতীয় কলামে মার্বেল আছে একটা দুইটা তিনটা। তাহলে আমরা যদি লক্ষ্য করি যে প্রথম কলামে মার্বেল আছে দুই, দুইটা ভাঙান যায় এক যোগ এক। একইভাবে দ্বিতীয় কলামে মার্বেল আছে কত তিনটা, তা তিন লেখা যায় কত দুই যোগ এক। তারপর তৃতীয় কলামে মার্বেল আছে কয়টা এক দুই তিন চার, তো একটা করে কি প্রত্যেক কলামে একটা করে মার্বেল বৃদ্ধি পাচ্ছে। তো তৃতীয় কলামে মার্বেল আছে চার, তিন যোগ এক, সুতরাং এনতম কলামে মার্বেল থাকবে কি এন প্লাস কত এক, একটা করে বৃদ্ধি পাচ্ছে। তারপর প্রশ্নে বলা আছে যে একশোতম কলাম বাড়াতে কয়টা মার্বেল লাগবে, তো সুতরাং একশোতম কলামে মার্বেল আছে একশো যোগ কত এক, এটা হচ্ছে সূত্র এনতম কলামে। এখানে যদি দুইশো হইতো তাহলে কি এন এর আমরা দুইশো দিতাম, দুইশো যোগ কত এক, তো দুইশোতম কলামে কত মার্বেল থাকবে দুইশো একটা। আর এখানে বলা আসলে একশোতম, এখানে কি একশোতম কলামে মার্বেল আছে একশো যোগ এক একশো একটি।
তারপর আট নম্বর, ধরো তুমি তোমার বাড়িতে তোমার পছন্দ মতো স্যুপ বানাতে চাও, ঠিক আছে? তার জন্য কি যে সকল জিনিসপত্র লাগবে তার একটা তালিকা তৈরি করো। যদি অধিক সংখ্যক লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র লোকের সংখ্যাকে একটা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। তাহলে একজনের জন্য যদি আমরা ধরি, একজনের জন্য মুরগির মাংস ধরলাম একশো গ্রাম, তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারো। তারপর ডিম নিলাম একটা, তারপর গাজর কুচি চার চামচ, ঠিক আছে, মাশরুম বিশ গ্রাম, সস এক চামচ, টেস্টিং সল্ট কি ওয়ান বাই ফোর চা চামচ, ঠিক আছে। তুমি তোমার ইচ্ছা মতো মান নিয়ে কাজটা করতে পারো। তাহলে একজনের জন্য মুরগির মাংস লাগবে কত? একশো এক্স। ডিম লাগবে, ডিম নিয়েছিলাম একটা, তাহলে একের সাথে এক্স গুণ দিলে এক্স হয়, এই কারণে এক্স দিছি। আর গাজর কুচি ফোর এক্স চা চামচ, আর মাশরুম বিশ এক্স, সসও নিয়েছিলাম এক চামচ, তাহলে এক গুণ এক্স এক্স হবে। আর টেস্টিং সল্ট কত? X by four, one by four গুণ কত? এক্স, এক্স গুণ দিলে এক্স এর নিচে ওয়ান আছে, তাহলে এক্স উপরে উপরে গুণ নিচে নিচে গুণ এক্স বাই ফোর। সুতরাং মোট লাগবে এর সবগুলো যোগ দিলে হয়ে যাবে একশো এক্স প্লাস এক্স যোগ ফোর এক্স প্লাস বিশ এক্স প্লাস এক্স যোগ এক্স বাই ফোর, ঠিক আছে। তোমরা তোমাদের ইচ্ছা মতো মান নিয়ে কাজটা করতে পারো। আর চলক হিসেবে কি এক্স ওয়াই জেড যে কোনো আছে সেটা দিতে পারো। তারপর নয় নম্বর, যদি এক্স সমান এত আর ওয়াই সমান এত এবং জেড সমান এত হয় তবে দেখাও যে X plus Y plus Z সমান কত? Three into A plus two B plus two C. এটা হচ্ছে দেখাতে পারছি। তো আমরা কি এল এস দিলাম, তো লেফট সাইড মানে কি লেফট সাইড হচ্ছে বাম পক্ষ, আর আর এস মানে কি রাইট সাইড মানে ডান পক্ষ। তাহলে এল এস, এল এস বলতে সমানের বাম পাশের টুক, ঠিক আছে। তো সমানের বাম পাশে কি আছে? X plus Y plus Z. এখন যদি আমরা মান বসাই এক্স এর মান, এই যে এক্স এর মান কত? Five A plus seven B plus nine C bracket যোগ ওয়াই মান, ওয়াই মান কি আছে? B minus three A minus four C যোগ জেড এর মান কত?
C minus two B plus কত এ। এখন আমরা প্রথমে কি ব্র্যাকেটগুলো উঠিয়ে দেবো, five A plus seven B plus nine C plus B plus A minus A minus three A plus A minus A minus four C. এই সির সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, তো plus A plus A plus plus A minus A minus two B plus A plus A plus A. এখন যদি আমরা এগুলো একসাথে করি, five A minus three A plus A, তারপর বি গুলা seven B plus B minus two B, একইভাবে সি গুলা নাইন সি, তারপর মাইনাস ফোর সি, আর কোথায় সি আছে প্লাস সি। এখন যোগগুলো যোগ করব, ফাইভ এ এটার সামনে কিছু নাই মানে যোগ আছে, তো ফাইভ এ আর এ কত six A minus three A যোগ এই সাতটা বি আর এক, এই ওয়ান বি, বির সাথে কিছু নাই মানে কি এক আছে, তো সেভেন আর এক কত eight B minus two B, তারপর কি নাইন সি আর প্লাস সি, এই সির সামনে কিছু নয় মানে এক, তো নয় আর এক কত দশ সি মাইনাস ফোর সি, তো ছয়টার থেকে তিনটে গেলে থ্রি এ প্লাস আটটা বি থেকে দুইটা বি গেলে ছয়টা বি প্লাস দশটা সি থেকে চারটে গেলে কত ছয়টা six. এখন কি এখানে আর এস কি সমানের এই বাম ডান সাইডে কি ছিল three into A plus two B plus two C, তাই আমরা কি সবগুলো থেকে কত থ্রি কমন যদি নেই, এ প্লাস তিন ছয়ের মধ্যে পাওয়া যায় ছয় ভাগ যদি তিন দিই তিন দোকানে ছয় যোগ এই ছয়ের মধ্যে দেওয়া যায় সমান আর এস। প্রমাণ বা দেখাতে বললে তোমরা এল এস আর আর এস দাও, সুতরাং এল এস সমান আর এস। এখানে কি বলছে দেখাও যে, দেখানো হলো শুট, অথবা তোমরা বাম পক্ষ ডান পক্ষ লিখে দিতে পারো।